হ্যালো, করে সব কোথায় গেলি?
এ বাজার বাজার চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, গান গাবি।
চল আমরা বাজার করতে যাব। এই অনিতা কই রে? আমার আমার ছোট বোনটা কোথায় গেল?
এই দিদি হাটে যাবি না?
হ্যাঁ যাবো, চল তার আগে একটু আনন্দ করে নি।
এই তাহলে একটু আনন্দ করতে করতে চ।
মাস্টার মশাই ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, বৌদি বৌদি লাগাও ঠাকুর গো। চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, বৌদি লাগাবে নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, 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 বৌদি লাগাবো নাকি। ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে? আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, কবে যে বৌদি লাগাও ঠাকুর গো। চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, বৌদি লাগাবে নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবে নাকি, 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 বৌদি লাগাবে নাকি।
ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, ইচ্ছে করে বৌদির ঘরে লাগাতে, দেবে কি বৌদি ঘরে লাগাতে। আচ্ছা অনেক দিনের বৌদিকে লাগাবো, কবে যে বৌদি লাগাও ঠাকুরপো। চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, চট করে লেগেই পড়ি, সাহস করে বলেই ফেলি, বৌদি লাগাবে নাকি হাতে মেহেন্দি, বৌদি লাগাবো নাকি, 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 বৌদি লাগাবো নাকি। এই চল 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 হাটে যাবো।
এসে কথা কইলে কি গো ভালোবাসা হয়?
মনের সুখে আনন্দে গান করতে ভালোই মজা লাগছে নাই? আমার জায়গা থেকে উঠো, যাও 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 ওদিকে যাও।
কি মালবে? কার জায়গা ওটা?
এটা নাও তোমার আলুর বস্তা।
কি সুন্দর।
এইটা হলো আমার জায়গা, বুঝেছো? এখানে আমি ব্যবসা করি।
ও তোর মাও কই তো?
হ্যাঁ, আমার মাও করতো, আমার বাবাও করতো, আমার সাত গোষ্ঠী করতো। এখন ওরা ছেড়ে দিয়েছে, বয়স হয়ে গেছে, তাই এখন আমি করছি।
ও কি মাল তোর কাছে থাকে?
আমার কাছে আমি বাল কেটে বেড়াই লোকের। এটা দেখেছো? এইটা কি হয় এটা?
दिल ऐसा किसी ने मेरा तोड़ा, बर्बादी की तरफ ऐसा मोड़ा। दिल ऐसा किसी ने मेरा। আসতে
আমার জায়গা থেকে সরো, এটা আমার জায়গা।
ভালো মাল তো।
এই গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না, আমার জায়গা থেকে উঠো।
আহ আমার
যাও।
আমি গায়ে হাত দিলি দোষ, আর তুই আমার গায়ে হাত দিলি
এই হাঁটো এখান থেকে।
তোর মা ওই জায়গা তোর।
হ্যাঁ
সত্যি বলছিস তোর?
হ্যাঁ, এখানে আমি ব্যবসা করি।
তোর খালাও কই তুই? ছুঁড়ে চেহারা ভালো তো, দেখাবো তোকে, দেখাবো দেখাবো কি?
এই এই কি দেখাবা? এই কি দেখাবা?
আধার কার্ড।
এই আধার কার্ড থেকে কি হবে?
ছেলে না মেয়ে দেখি তো ছুঁড়ে ছুঁড়ে ভয় খেয়ে গেছি। ওরে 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 দেখবি যদি আয় আমার ভালোবাসাটা, ওরে পাগল হয়ে বেঁচে আছি সারা জীবনটাই। দেখবি যদি আয় আমার ভালোবাসাটাই, পাগল হয়ে বেঁচে আছি সারা জীবনটাই।
এই!
যদি আয়। কে রে গায়ে বল নাই শক্তি নাই, তুই কি করবি রে?
এই, এটা আমার জায়গা, তুমি এখানে বসেছো কেন?
কার
আমার।
সব কি তোর বাপের জায়গা না কি রে?
এই বাপ তুলবা না, তোমার বাপের জায়গা নাকি?
হ্যাঁ, সব জায়গায় এ বলছিস তুই, ও বলছিস, তাহলে আমি কোন ফাঁকে যাবো রে?
তোমার বাপের জায়গা এটা, আমার বাপ। তুমি ওই ফাঁকে যাও।
ওই ফাঁক খালি আছে।
হ্যাঁ যাও, ওই ফাঁকে যাও।
পাতলা মেয়ে তো ভালো চেহারা, হ্যাঁ পেটে লাড়ি নাই। হ্যাঁ না দেখ আছে সারা জীবনটা, রে দেখবি যদি আয় তোর ভালোবাসাটাই, বেঁচে আছি সারা জীবনটা। দেখবি যদি আয় তোর ভালোবাসাটাই, পাগল হয়ে বেঁচে আছি সারা জীবনটা। হ্যাঁ,
ওঠ, এটা আমার জায়গা, সর।
এ মালগুলো আমার জান বেরিয়ে গেল গো।
হ্যালো,
তুই কি করবি?
এখানে আমার জায়গা, আমি ব্যবসা করবো, সর।
মেয়ে লাইন লেগে গেল না কি রে?
কাটারি গ্রামের ভটভটে ছাড়বে, যারা কাটারি গ্রামের আছে চলে যাও
কি ছাড়বি? পটপটি।
ভটভটে।
কাটারি গ্রামের পটপটি ছাড়বি। আপনারা যদি থাকেন চাকা খুললে চল যান। কার প্যান্ট ফেটে গেছি? হেট খেপাই তো হাওয়া খায়।
কার হারিয়ে গেছে?
কে বে? এ কে কি বলছি রে?
একটা ম্যানি ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন গ্রিল রুমের সামনে দিয়ে যান।
এ কলি কে হেট লে কি গুলি বললি বুঝ পারলি?
একটা ম্যানি ব্যাগ হারিয়ে গেছে, যদি কেউ
আবার বুঝ পারলাম না।
একটা মানি মানি পাস হারিয়ে গেছে, কেউ যদি আপনারা পেয়ে যান টাকা কয়টা বাইক হলেন মানি ফেল দিয়ে।
একটা মানি পাস হারিয়ে গেছে।
শালাহার আমি বহুত দিন আমি মানি পাস আর যাই হবে আমাকে গলা ভাই ভাই গলা।
जिंदगी की राहों में रंग गम के मेले हैं, जिंदगी जिंदगी की राहों में।
এই ছোড়া,
আসতে বাবা
এই ওঠ, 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 ওঠ।
বাহ
তুই আমার জায়গায় কেন বসে আছিস?
বাবারে, পালোয়ান চলে এলি কোথা হলো রে?
এই, তুই আমার জায়গায় কেন বসেছিলি বল?
হ্যাঁ, তোমার সাথে কুস্তি করবি নাকি?
হ্যাঁ করবো।
পারবো না মা।
এই তুই আমার জায়গায় কেন বসেছিলি?
তবে ভুল।
কেন বসবি তুই জানিস? বসে আমি ব্যবসা করি।
হ্যাঁ, আমার চুল হলছে, চুল হলছে।
এই চুল না, আবার ভুল।
হ্যাঁ, ভুল ভুল ভুল।
আর বসবি না তো?
না মা, যাও। আহা পালোয়ান রে, ওরে বাবা রে, মনে হচ্ছে দশ ঘোড়া জেনারেটার হে। সর্বনাশ।
भीड़ है कयामत की, भीड़ है कयामत की, भीड़ है कयामत की, और हम अकेले हैं। जिंदगी की राहों में रंग गम के मेले हैं, जिंदगी की राहों में रंग गम के मेले हैं।
এই এই তুই আমার জায়গায় বসেছিস কেন?
হ্যাঁ,
এই তুই আমার জায়গায় বসেছিস কেন?
কার জায়গা?
এটা আমার জায়গা।
তুই আবার ব্যবসা করতে আসিস হাতে ঘড়ি দি?
হ্যাঁ, টাইম দেখতে হয় না।
তুই তো বড় লোক ব্যবসায়িক রে।
হ্যাঁ, এই আমার জায়গায় খবরদার বসবি না, এইটা আমার জায়গা।
এইটা তুই জায়গা? তুই দেখবি যদি আয় আমার খালি পড়াটাই সারা জীবন
বেঁচে আছে ছুরির আশা, দেখবি যদি আয় ভালো ভালো।
আমার মনে হয় ছুঁড়িদের হেড তুই নাকি?
হ্যাঁ
ইয়াটাকে নিয়ে ব্যবসা করে খাটাস, যে টাকা টাকা পয়সা তুলিস।
হ্যাঁ, ব্যবসা করি। এই আমি কেন সবাই মিলে নি?
তুই যদি সবার উঁচুতে বসলি, হ্যাঁ মাল ভালো মাল যে।
এটা আমার জায়গা। এই মাল বলছো কাকে?
হ্যাঁ না বললাম তুই দেখতে ভালো, এত সুন্দর মেয়ে, এর ব্যবসা করতে এসছিস।
হ্যাঁ, ব্যবসা করতে এসেছি।
আহ কি মাল, কি মাল।
ওরে ছোট লোকের মেয়ে রে তুই,
ওরে এত তোমার আশা কেন সোলে মানকে নিয়ে তুমি
বাঁধবে সুখের বাসা, চলে মানকে নিয়ে কেন বাঁধবে সুখের বাসা। একটি ডালে দুইটি রে গোলাপ, গোলাপি লাল।
আল্লাহ তোমার হাতে কুড়ি হই। এই ধার আমার, এই ধার আমার, এই ধার আমার তোমার প্যান্ট খুল দিচ্ছে, আর ওই ধার আমার দশটি টাকা দিচ্ছে। লাও বিষ কিনে খাবা। ওই ছেলেটা বললে তুমি বিষ কিনে খেয়ো কেন, তোমার পেটে লাড়ি নাই, বিষ খেলে লাড়ি ফুলবি।
বেশ,
আর ছুরি ছুরির ছুরির পুঙ্গাই নাই মাংস, ছুরি আমার প্যান্ট খোলা লেগে ব্যস্ত।
ওরে ওরে একটি ডালে দুইটি রে গোলাপ, গোলাপি লাল। তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল।
তোমার কাছে কি মাল আছে?
করলেই দশ আর না না নিলেই লস।
আ
করলেই দশ আর না নিলেই লস।
পালা ছুরি, পাতলা শরীর আবার কইলি দশ, তুই বাঁচবি?
বাঁচবো।
দেখ দশটি টাকা কারো কাছে নিয়ে এত বড় সুযোগ ছাড়ব না।
হ্যাঁ।
দশটা টাকা দাও তো গো, করিলি একবার দাও। কে দেবা গো ভাই? আল্লাহ করে বেঁচে থাকলে ভাই দাও। আল্লাহ করে তোর মাথায় বাস পড়ুক রে।
এই ও তোমাকে টাকা দিল, তুমি ওকে অভিশাপ দিছো?
না, আমি বললাম আমার ভাই এখানে চার চাকা কিনেছে, এইখানে পাঁচটা বাসের মালিক হই, তাই বললাম।
ও
ছুঁড়ির বহুত দিন তুই পিছনে মুক্তির বোধায়
হ্যাঁ মুতি।
কবার মুক্ত?
আমি দিনে দশ বার মুতি।
বাবা দশ বার, কত মোটামুটি বান হবে যে রে।
এই তোমার মতন তো জানলার ফাঁকে মুতি না।
হ্যাঁ, জানলার ফাঁকে সাহসালা পিরিস আমি, আমি সাহসালা পুরুষ বলে জানলা দিয়ে মুক্তি। দাও কইতে দাও,
এই কি করতে দেবো?
খেপামো করু না, কইলি দশ বলিস।
আমি করেলার লেগে বলেছি।
আ
করেলা, যে করেলা খাই ওই করেলার লেগে বলেছি।
করেলা মানে উঠছে কি ভাই গো, টাকাটা দিয়ে দিইনি শালা হারামি।
হ্যাঁ।
তা বাংলায় বলবে কইলি দশ নয় কইলি দশ।
এই আমি তো বাংলাই বলছি। এই লিবা না?
পালা ছুরি পালা, কাম কার ফজা।
এই লাও দশ টাকা।
আরে কোন মাংস মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা বোলাইয়া, কোথায় চাস মাঞ্জা খানি দোলাইয়া, কোথায় চাস কোমর খানি দোলাইয়া।
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা দোলাইয়া, কোথায় চাস মাঞ্জা খানি দোলাইয়া, কোথায় চাস কোমর খানি দোলাইয়া।
বলবো না।